বন্ধুরা, welcome back to my channel. তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু আপনারা দেখিয়ে নিয়েছেন। আমি এই ভিডিওতে কথা বলবো যে সন্দীপ আজকে যেটা দেখলাম যে ও গেল হাসানাবাদে, ঠিক আছে, যেটা কালকে সন্দীপ খুব আস্তে করে বলেছিল যে আমি হাসনাবাদ মানে আমি ইয়েতে যাবো আর কি থানাতে, তো সেটা আজকে ও গেল এবং সেটা সঙ্গে গেল কে না আমাদের সমাজসেবিকা যে ম্যাডাম আছেন উনি, আর তার সঙ্গে গেল ওর পাতানো দিদি। যদিও পাতানো দিদির মুখশ্রী আমাদের দেখায়নি, পাতানো দিদি নিজেই আবার শ্যুট করছিলেন ও সমস্ত কিছু, মানে ওদের করে দিচ্ছিল সন্দীপকে। তো যাই হোক, সন্দীপ সেই তাদেরকে নিয়ে মোটামুটি হাসনাবাদ থানায় গেল। পাতানো দিদি কী করতে গেছিলো আমি ঠিক বুঝতে পারলাম না, তো নিশ্চয়ই কোনো কারণ ছিল তাই গেছিলো। তো আজকে সঙ্গীতা ম্যাডাম আমাদেরকে বললেন যে উনি অ্যাকচুয়ালি ডোমেস্টিক ভায়োলেন্স কেস নিয়ে কিছু করবেন না, ওনার মেন জিনিস মানে টার্গেট হচ্ছে মানে কৃষাণু যাতে জাস্টিস পায় সেটা উনি দেখবেন, এবং সেটা আমি আশা করব যে উনি দুতরফেই আলাপ আলোচনা করে তারপরে দেখবেন এবং তারপর যেটা ডিসিশন হবে সেটাই উনি নেবেন, বা হয়তো কোর্ট নেবে, সেটা বোঝা যাচ্ছে না। এখন ব্যাপারটা হচ্ছে ওয়াইটিতে একটা নতুন ট্রেন্ড চলে আসছে যে সমাজসেবিকা, এবং তারা নিজেরাই বলছেন আমরা সমাজসেবিকা, আমরা সমাজসেবিকা, অবশ্যই তারা সমাজসেবিকা হয়তো। তো এসে তারা বিভিন্নভাবে মানে এই সমস্ত যে জিনিসটা চলছে সেগুলোকে হেল্প করছেন। তো আমি একটা কথাই বলবো সেই সমাজসেবিকা ম্যাডামকে, মানে সঙ্গীতা ম্যাডামকে আর কি, উনি এত কিছু করছেন, একটা জিনিস আমার মনে হয় খুব ভালোভাবে ওনার খেয়াল রাখা উচিত, সেটা হচ্ছে ওনার মানে যে পাতানো দিদি সন্দীপের, তার মুখের ভাষা এত নোংরা এবং তিনি ওয়াইটিতে যেভাবে নোংরামো ছড়াচ্ছেন, not only নোংরামো ছড়ানো না, দেখুন উনি যেভাবে মানে ওনার মেয়ে, ঠিক আছে, যেভাবে যে ধরনের পোশাক আশাক পরে শর্টস আপলোড করে, আমার নিজের চোদ্দো বছরের মেয়ে আছে, ঠিক আছে, আমার মেয়েও বাড়িতে শর্টস পরে, কিন্তু তার মানে এই নয় যে সেই অবস্থাতে আমি একটা এমন গানের সঙ্গে তার শ্যুট করলাম, হ্যাঁ, বা এই জিনিসগুলো ভাবতেও পারি না আমরা, ইনফ্যাক্ট তাকে ক্যামেরার সামনে আনার কথা ভাবতেই পারি না। কিন্তু উনি কিন্তু আমি দেখলাম কয়েকটা শর্টস পরপর, মানে জাস্ট কি বলবো, আমার কাছে আমি স্পিচলেস, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো চলছে এগুলো উচিত না। আর ওনার ওসব যদি বাদও আমি দিই, ওনার মুখের ভাষা মেনলি এত নোংরা, এখানে এই ঢুকিয়ে দেবো ওখানে সেই ঢুকিয়ে দেবো, মানে খুব অদ্ভুত লাগে উনি কিভাবে এত বড় একজন সমাজসেবিকা ম্যাডাম ওনার সাথে গেছে, ওনার ভাষা অত্যন্ত নোংরা। এবং উনি ওখান থেকে আসার পর বোধহয় কালকে লাইভ করেছিলেন, সেই লাইভটাও আমি একটুখানি, ওনার ভিডিও সত্যি কথা আমার রুচি হয় না দেখতে, একটু আমি দেখলাম, জাস্ট সেই ভাষাতে আবার উনি চলে যাচ্ছেন। তো একটাই বলবো, হয়তো ওনার মুখের ভাষা বা ওনার আপব্রিঙ্গিংটা হয়তো ওইভাবেই হয়েছে। তো যাই হোক, কথা তো ওনাকে নিয়ে বলতে আসিনি, বলতে এসেছি সন্দীপকে নিয়ে। তো সন্দীপ তারপর চলে গেল হচ্ছে প্রথমে তো বোধহয় ওদের যে আশপাশের থানা সেখানে গেছিলো, তারপরে ওই হাসনাবাদ থানাতে এসে বলল যে আমরা মোটামুটি নাইনটি পার্সেন্ট করে এসেছি আর টেন পার্সেন্ট বাকি আছে, তো সেটা হলেই পুরো ছেলে আমার হয়ে যাবে। অবশ্য করেই যদি এটা কোর্টের যদি মানে কি ব্যাপার হবে আমরা তো কেউ জানি না, কারণ আমাদেরকে সেইভাবে তো ওপেনলি বলা হয়নি বা বলাটা উচিতও নয়, বলাটা উচিতও নয়। কিন্তু আমার কথা হচ্ছে এই যে টোটাল প্রসিডিওরটা হলো, এটা কি ক্যামেরাতে দেখানো খুব জরুরি ছিল? কারণ এই জিনিসটা যদি একটু গুপ্তভাবে হতো, একটু যদি গোপনীয়তা বজায় রাখা যেত, তাহলে কি খুব ক্ষতি হয়ে যেত? এবং তারপরে যদি জিনিসগুলো বলা যেত তাহলে কি খুব অসুবিধা হতো? এইটাই আমি সন্দীপকে জিজ্ঞেস করতে চাই, কারণ এগুলো এতটা ওপেনলি কেন? আমি অমুক থানাতে যাচ্ছি মানে এটা কি ওয়ান কাইন্ড অফ টিনাকে ভয় দেখানো হচ্ছে? আচ্ছা, টিনার ভিডিও দেখলাম, নর্মাল ভিডিও করছে এখন। আবার আগের ওই মাঝখানে একদিন তো খুব খারাপ লেগেছিল সন্তানের জন্য, কিন্তু এখন আর তার সন্তানের জন্য অত খারাপ লাগছে না। এখন সে মোটামুটি নর্মাল যেরকম সমস্ত কিছু সেগুলোই দেখাচ্ছে। আচ্ছা, একটা কথা হচ্ছে যে এরা এদের এই ওয়াইটিটা ওয়াইটিটাকে মোটামুটি কোর্ট ভেবে নিয়েছে, বা আমরা হচ্ছি অডিয়েন্স, সবাই যেমন কোর্টে দেখি আর কি, তো আর আমরা অডিয়েন্স আর আমাদের সামনে ওরা পারফর্ম করে যাচ্ছে এক এক করে, সবাই এসে ঘরের কেচ্ছা বলছে, কেচ্ছা বলে তারপরে বলছে বিভিন্ন রকম তাদের স্টেজ আসছে এবং আমরা দেখছি। সত্যি কথা বলতে এগুলো থেকে কি শিখতে পারছি জানি না, কিন্তু এগুলো অনেকে বল, আমি আমার কমেন্ট বক্সেও কমেন্ট আসে, আমরা তো দেখি জাস্ট মজা নিই, কারুর সংসারে অশান্তি এখন মানুষ মোবাইল রিচার্জ করে দেখছে। হয়তো এই নেক্সট তোমাদের ভিডিওতে বলবো কি হবে, এই নেক্সট তোমাদের ইয়েতে বলবো, মানে একটা করে সাসপেন্স রাখা হয় এবং পরের ভিডিওটা বা পরের ব্লগটাতে সেই সাসপেন্সটা থাকে। আগের দিন সোমনাথ যেমন বলেছে যে আমার পার্টিকুলার হয়তো একটা কিছু বলার হবে, তো সেই অংশটা আমি ওই ব্লগের মাঝখানে দিই বা হয়তো ব্লগের শেষে দিই। তো এই যে জিনিসটা টিনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য, মানে এরা একটা করে টাইটেল থাম্বনেল এমন দেয় যে মানুষজন দৌড়ে চলে যান এদের ব্লগ দেখতে, এবং যারা ধরুন ব্লগ মানে নর্মাল লাইফস্টাইল দিচ্ছে এবং তাদের ব্লগ কিন্তু অতটা মানুষজন দেখতে চান না। কারণ রোজকার কি, এই যদি আমি আজকে মৌয়ের লাইফস্টাইলই ধরি, ক্রিয়েশন অফ মৌ, কিন্তু খুব সুন্দর ব্লগ করে, ঠিক আছে, ঝিনুক দিয়েও খুব সুন্দর ব্লগ করেন, কিন্তু ওনাদের ব্লগে রোজকার তো চমক থাকে না, মানুষ রোজকার লাইফে কি চমক দেখাবে, ফলে অতটা কিন্তু মানে ভিউজ হয় না। আমার তো খুব ভয় লাগছে, এই আজকে আপনারা সবাই জানেন তো, আমরাও জানি এসএসসির যে জিনিসটা হয়েছে, দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে। এরকম যারা ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছে ওয়াইটিতে, ভবিষ্যতে এমন দিন আসবে না তো ওয়াইটি একদম পুরো সবাইকে এবারে পুরো ওয়াইটিটাকেই ইয়ে করে দেন, ডিলিট করে দেন। খুব ভয় লাগে এগুলো, কারণ এই ধরনের ফ্যামিলি কেচ্ছা বলার তো এটা জায়গা নয়। মানে যারা ধরুন আজকে যেটা এসএসসিতে হয়েছে, যারা যোগ্য প্রার্থী তারাও কিন্তু বঞ্চিত হয়ে গেলেন আজকে, মানে শুধুমাত্র কিছু মানুষের জন্য, বা সমস্ত প্রার্থীরা তো ছিল না জালিয়াত না, তাই না? কিন্তু যেটা হয়েছে যাই হোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে এরা করছে এর জন্য কিন্তু ওয়াইটিটাও বদনাম হয়ে যাচ্ছে। আজকে যে জিনিসটা ধরুন হাজব্যান্ড ওয়াইফের একটা ঝগড়া, সেই ঝগড়াটা তারা কখনো পুলিশ স্টেশন যাচ্ছে, কখনো বলছে আমার বউ পরকীয়া করছে, কখনো আমরা দেখছি তার স্ত্রী ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন করছে। এগুলো খুব একটা শিক্ষণীয় বিষয় তো নয়, কিন্তু মানুষজন এগুলো দেখে মানে খুব মজা পাচ্ছে এবং হয়তো তার লাইফে এইগুলো প্রয়োগ করতে চাইবে, তখন তো সমাজটা উচ্ছন্নে যাবে, তাই না? তাই সমাজসেবিকা ম্যাডামকে বলবো এইগুলোরও আপনি একটু। সমাজসেবিকা ম্যাডামকে নিয়ে সন্দীপ কিন্তু একটি হোটেলে খেতে গেল, সোনা হোটেল বোধহয় নামটা। তো ওই হোটেলে কিন্তু আমরা টিনাকেও দেখেছি বহুবার। টিনা কিন্তু মানে ইনডাইরেক্টলি আমাদের দেখিয়েছে ওর বয়ফ্রেন্ডের সঙ্গে ওখানে খেতে গেছে। তো সেখানে গিয়ে সন্দীপ বলল এই জায়গাটা তো তোমরা চেনো। মানে এরা সবসময় আমাদেরকে একটা করে বেশ ভালো সাসপেন্স এবং চমক দিতে চেষ্টা করে। তো আজকে আমরা সত্যি কথা বলতে জানি না কে দোষী। আমরা যেটুকু আমাদেরকে বলা হয়েছে যে টিনা পরকীয়া করে তার সন্তানকে ছেড়ে পালিয়ে গেছে এবং মানে সন্তানকে আমরা দেখছি ও ওর বাবার কাছে মানুষ হচ্ছে, বাবা ঠাকুমার কাছে, তো সেই অর্থে আমরা জানি। কিন্তু টোটাল এই ঘটনাটার মধ্যে অনেকগুলো হয়তো দিক আছে যেগুলো হয়তো আমাদের ক্ষেত্রে অজানা, এবং এই সমস্ত যারা সমাজসেবিকা ম্যাডামরা আসছেন এই টোটাল এদের জিনিসটাকে সেটাকে আরও রোমাঞ্চকর করে দিচ্ছেন মানুষের কাছে। এবং এই যে একটা সমস্যা, উনি হিউম্যান রাইটস নিয়ে কথা বললেন, উনি অনেক কিছু বললেন, তো আশা করব উনি হয়তো সেগুলো ডেফিনেটলি করবেন। এবং সাথে সাথে এটাও আশা করব যে ওনার সাথে যে সন্দীপের পাতানো দিদি গেছিল তার মুখের ভাষাটিও উনি সংযত করতে পারবেন, কারণ উনি মুখ খুললে মানে মানে কি বলবো, জাস্ট দুটো একটা কথা বলার পরই যে ভাষাগুলো উনি বলেন সেগুলো খুব একটা শুনতে অনেকেরই ভালো লাগে না। উনি হয়তো অনেক সময় অনেক সত্যি কথা, অনেক মানে পরিষ্কারভাবে কথা বলেন, অনেক হয়তো ভালো কথা বলেন, কিন্তু ওনার সেই খানিকটা পর উনি কিন্তু ওই ধরনের নোংরামতে আবার মানে কি বলবো নোংরা ভাষা ওনার মুখ দিয়ে বেরোয়। একটাই বলার, ওয়াইটিটা ছিল আগে কন্টেন্ট ক্রিয়েট করার জায়গা, এখানে কিন্তু এই আমি দেখো এইখানে গেছি পুলিশ স্টেশন, এই আমি দেখো কোর্টে এই কেস করছি, এই দেখো আমার সাথে ইনি আছেন, এই দেখো আমার সাথে ইনি নেই, এইগুলো কিন্তু দেখার নয়। মানুষ তোমরা ডেলি লাইফ, যেটা সন্দীপ এবং টিনা ডেলি লাইফ যদি দেখাও তাহলে ডেলি লাইফের মধ্যেই কিন্তু অনেক কিছু দেখার আছে। হ্যাঁ, আমি আজকে এইটা জাস্ট বলা যে সন্দীপ যেমন এটা আমাদেরকে বলতে পারতো, আমি আজকে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে দেখা করেছি, আমরা অমুক অমুক জায়গায় গেছি, জাস্ট একটুখানি ছুঁয়ে যেতে পারতো, কিন্তু না, পুরো জিনিসটাকে একটা রোমাঞ্চকরভাবে দেখানো হয়েছে। যখন টিনাও অপরপক্ষে যখন কোর্টে যায় সেটাকেও রোমাঞ্চকরভাবে দেখানো হয়, ঠিক আছে। মানে এদের কাছে এই কোর্ট কাছারি পুলিশ স্টেশন এগুলোও একটা ব্লগের অঙ্গ হয়ে গেছে। কারণ এই ধরনের জিনিস যখন থাকবে তখন সেইটা সেই দিন ব্লগের টাইটেল এবং থাম্বনেল সেই রকম থাকবে এবং সেই অনুযায়ী ভিউজ আসবে। পারিবারিক কেচ্ছা, পারিবারিক অশান্তি, এই ধরনের বাচ্চা নিয়ে টানাটানি এগুলো থাকতেই পারে, কিন্তু সেগুলো এতটা বোধহয় ক্লিয়ারলি, এতটা বোধহয় খুলে দর্শকদের সামনে না আনাই ভালো, তাতে সমস্যাগুলো কিন্তু আরও বেড়ে যেতে পারে। নেক্সট তোমাদের ইয়েতে বলবো, মানে একটা করে সাসপেন্স রাখা হয় এবং পরের ভিডিওটা বা পরের ব্লগটাতে সেই সাসপেন্সটা থাকে। আগের দিন সোমনাথ যেমন বলেছে যে আমার পার্টিকুলার হয়তো একটা কিছু বলার হবে, তো সেই অংশটা আমি ব্লগের মাঝখানে দিই বা হয়তো ব্লগের শেষে দিই। তো এই যে জিনিসটা টিনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। মানে এরা একটা করে টাইটেল থাম্বনেল এমন দেয় যে মানুষজন দৌড়ে চলে যান এদের ব্লগ দেখতে, এবং যারা ধরুন ব্লগ মানে নর্মাল লাইফস্টাইল দিচ্ছে এবং তাদের ব্লগ কিন্তু অতটা মানুষজন দেখতে চান না। কারণ রোজকার কি, এই যদি আমি আজকে মৌয়ের লাইফস্টাইলই ধরি, ক্রিয়েশন অফ মৌ, কিন্তু খুব সুন্দর ব্লগ করে, ঠিক আছে, ঝিনুক দিয়েও খুব সুন্দর ব্লগ করেন, কিন্তু ওনাদের ব্লগে রোজকার তো চমক থাকে না, মানুষ রোজকার লাইফে কি চমক দেখাবে, ফলে অতটা কিন্তু মানে ভিউজ হয় না। আমার তো খুব ভয় লাগছে এই আজকে আপনারা সবাই জানেন তো, আমরাও জানি এসএসসির যে জিনিসটা হয়েছে দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে। এরকম যারা ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছে ওয়াইটিতে, ভবিষ্যতে এমন দিন আসবে না তো ওয়াইটি একদম পুরো সবাইকে এবারে পুরো ওয়াইটিটাকেই ইয়ে করে দেন, ডিলিট করে দেন। খুব ভয় লাগে এগুলো, কারণ এই ধরনের ফ্যামিলি কেচ্ছা বলার তো এটা জায়গা নয়। মানে যারা ধরুন আজকে যেটা এসএসসিতে হয়েছে, যারা যোগ্য প্রার্থী তারাও কিন্তু বঞ্চিত হয়ে গেলেন আজকে, মানে শুধুমাত্র কিছু মানুষের জন্য, বা সমস্ত প্রার্থীরা তো ছিল না জালিয়াত না, তাই না? কিন্তু যেটা হয়েছে যাই হোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে এরা করছে এর জন্য কিন্তু ওয়াইটিটাও বদনাম হয়ে যাচ্ছে। আজকে যে জিনিসটা ধরুন হাজব্যান্ড ওয়াইফের একটা ঝগড়া, সেই ঝগড়াটা তারা কখনো পুলিশ স্টেশন যাচ্ছে, কখনো বলছে আমার বউ পরকীয়া করছে, কখনো আমরা দেখছি তার স্ত্রী ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন করছে। এগুলো খুব একটা শিক্ষণীয় বিষয় তো নয়, কিন্তু মানুষজন এগুলো দেখে মানে খুব মজা পাচ্ছে এবং হয়তো তার লাইফে এইগুলো প্রয়োগ করতে চাইবে, তখন তো সমাজটা উচ্ছন্নে যাবে, তাই না? তাই সমাজসেবিকা ম্যাডামকে বলবো এইগুলোরও আপনি একটু খেয়াল রাখুন। তো বন্ধুরা, এইদিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে এবং আমি দৃঢ় বিশ্বাস যে সমাজসেবিকা ম্যাডাম যেটা বললেন যে আমি কৃষাণুকে জাস্টিস দেবো, অবশ্যই উনি হয়তো কৃষাণুকে জাস্টিস দেবেন এবং আমরাও সেই দিনটার দেখার অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।